আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে, আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি আজকে একবার আপডেট অরিজিনাল জয়পুরি কাতান। জয়পুরি কাতানগুলো আপনাদেরকে এক এক করে দেখা দিব। প্রত্যেক শাড়ি পেয়ে যাবেন সিমিয়া শাড়িতে। সেটা ধরো, টু সাইডে ধরো। দেখেন জয়পুরের একবার আত্মা জয়পুরের একবার নিউ কালেকশন, সেরা কালেকশন দিব আপনাদেরকে জয়পুরের। আর প্রাইসটা শুনলে আপনার অবাক হয়ে যাবেন, মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা। কন্ট্রাস্ট অল ওভার কাজ করা, পঁচিশশো টাকা কন্ট্রাস্টের জয়পুরিগুলো চেকিং করে রাখছি। এখন আপনাদেরকে জাস্ট ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদেরকে যে কত সুন্দর, কত কোয়ালিটিফুল জয়পুরি শাড়িগুলো। এটা কি কালার? মিষ্টি কালার, মিষ্টি কালার, সিগ্রিন কালার, পায়রাচল। প্রত্যেক শাড়ি মিনা করা কাজ এবং জরি আছে, অল ওভার কাজ করা। জয়পুরের নিউ কালেকশন মাত্র পঁচিশশো টাকা। জয়পুরের আপডেট কালেকশনটা নিব, আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো পুজোর জন্য এগুলো কিন্তু একটা পারফেক্ট কালেকশন, যেহেতু পূজা চলে আসছে। আর এগুলো পিওর কাতান, একেবারে পিওর কাতান, মিনাকারি কাজ করা, লেটেস্ট মডেলের জয়পুরি কাতান শাড়ি, অরিজিনাল জয়পুরি কাতান শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। কালার ডিজাইন সবগুলো একবারে লেটেস্ট, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন। এটা আঁচল সোজা সোজা ব্যাকে থাকলি তুমি যদি এই দেখেন সম্পূর্ণ আপডেট, মাত্র
দেখ না দিতে
পঁচিশশো টাকা। কত কালেকশন, কালেকশনের শেষ নাই। আজকে পাগল করা কালেকশন দিব, পাগল করা কালেকশন, পুজোর পাগল করা কালেকশন। দেখেন জয়পুরের একেবারে সরষা কালারের ভিতরে মাস্টার্ড কালারের পাড়াচল লাল মেরুন, মাত্র প্রাইস পড়বে হুম সবটি কালার দাও, প্রত্যেকটা কালার নতুনত্ব, প্রতিটা কালার নতুনত্ব। এটা কি কালার?
পেস্ট কালার, পেস্ট
পেস্ট কালারের ভিতরে পাড়াচল কন্ট্রাস্ট, পিঙ্ক কালার পাড়াচল, পেস্ট কালারের পিসাটা খুলো একটু, খুলে দেখো সেটা খুলো একটু।
বডিটা এটা, বডিটা এটা, এই যে বডিটা এটা।
এই বডিটা এটা পুরো অল ওভার কাজ, বডিটা এটা মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার আপডেট কালেকশন, মাস্টার্ড কালারের লাইট ডিপ আছে, প্রত্যেকটা মাস্টার্ড কালার লাইট ডিপ আছে, ডিজাইনটা ঘন আছে, আলাদা আছে, মাত্র পঁচিশশো টাকা। দেখেন সেই লেভেলের কালেকশন দিব আজকে আপনাদেরকে। এটা হলো parrot green colour, parrot green কালারটা, এটার প্রাইসটা পঁচিশশো টাকা। এটা হলো মিষ্টি পিঙ্ক কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।